আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিষ্টি কুমড়া বিচি। আমরা মোটামুটি দেখার পরে সবাই চিনতে পারছি মিষ্টি কুমড়া বিচি এত উপকারিতা, এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবার তালিকা করাইছি, পুষ্টিবিজ্ঞানীরা গবেষণা করে এই মিষ্টি কুমড়া বিচি এই খাবার তালিকার মধ্যে আছে। এত পুষ্টি ভরপুর, যাদের শরীরে পুষ্টি অভাব তারা মিষ্টি কুমড়া বিচি খাবেন, দেখবেন সহজে আপনার পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। যাদের ভিটামিন এ অভাব, এই ভিটামিন এ ঘাটতিটাও আপনার সহজে পূরণ করতে পারবেন যদি মিষ্টি কুমড়া বিচি খান। আবার দেখবেন অনেকে শরীর জ্বালা পড়া লাগে, শরীর কামড়ায়, এই শরীর জ্বালা পড়া কামড়ানি সহজে দূর করতে পারবেন। আর বিশেষ করে যাদের রাত্রেবেলা ঘুমাইতে যখন যান তখন চোখে ঘুম আসে না, ভালো ঘুম হবে যদি মিষ্টি কুমড়া বিচি খান। আর অনেকে আছে ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে না, মিষ্টি কুমড়া বিচি খেলে ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকবো। যাদের নাকি দেখবেন শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা দূর রাখতে পারবেন। আবার দেখবেন অনেকে বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই মিষ্টি কুমড়া বিচি খেলে। এবং যারা অতিরিক্ত ওজন অতিরিক্ত ওজন অতিরিক্ত ওজন বাড়ে বলতে স্বাস্থ্য বেশি, দিন দিন স্বাস্থ্যটা বাড়তেছে, এই স্বাস্থ্যটা কমাতে পারবেন, শরীরে ফ্যাট চর্বিটা কমে আসবে। এবং বিশেষ করে দেখবেন হাঁপানি, হাঁপানি প্রতিরোধ করে, হার্টের জন্য খুবই খুবই ভালো। অনেকে আছে দিন দিন আপনার দৃষ্টিশক্তিটা কমে যাচ্ছে, এই দৃষ্টিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন। এবং অনেকে আছে খাবার খেলে মানে পেটে শব্দ হয়, বদ হজম, এই বদ হজম দূর হবে এবং দেখা গেছে আপনার খাবার হজম করতে পারবেন একদম সহজে। এবং অনেকে দেখবেন বিশেষ করে আপনার এই হাড়কে খাইয়া যায়, অনেকে হাড় খাইয়া যায়, হাড়কে হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে, হাড়কে শক্ত এবং মজবুত করব। খুবই উপকারিতা। এটা কীভাবে খাবেন, মিষ্টি কুমড়া বিচিটা কীভাবে খাবেন, অনেকে প্রশ্ন করেন বা এটা কীভাবে খাবো। এটা অনেকভাবে খাওয়া অনেকভাবে খাওয়া যায়। এটা প্রথমত আপনারা শুকায়া গুঁড়া গুঁড়া পাউডার করবেন, পাউডার করে যদি দুধের সাথেও মিশিয়ে খেতে পারেন, অথবা পাউডার করে আপনার পানির সাথেও মিশিয়ে খেতে পারেন, অথবা এটা ভাইজা চিবাই চিবাই খেতে পারেন। যেভাবে খান আপনার সুবিধা মতো খাবেন। আল্লাহর রহমতে যদি খান প্রতিদিন খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, প্রতিদিন খেতে পারবেন। দেখবেন শরীরের জন্য একটা হেলদি একটা খাবার। আমি তো বললাম এই কি এই উপকারিতা পাবেন, আরও উপকারিতা আছে, আপনারা খাবেন, আশা করি উপকার পাবেন।